আসলে আমরা সাধারণত রক্ত দিতে চাই না অন্য মানুষকে, কিন্তু রক্ত আসলে দিলে যে দ্বিগুণ লাভ হয় এই কথাটা আমরা আসলে অনেকেই জানি না। কেন এই কথাটা বলছি? কারণ রক্ত আপনি যখন দিতে যাবেন তখনই আপনাকে রক্ত দেওয়ার আগে কিছু টেস্ট করে নেবে, তো অটোমেটিক্যালি আপনি সেই টেস্টগুলো থেকে জানতে পারবেন যে আপনি ওই সমস্ত রোগে আক্রান্ত কিনা। যেমন তার ভিতরে সবচেয়ে কমন হচ্ছে হেপাটাইটিস বি আছে কিনা, এটা আপনি ফ্রি ফ্রি জেনে গেলেন। হেপাটাইটিস সি আছে কিনা, এইচআইভি আছে কিনা, ম্যালেরিয়া আছে কিনা, এই ধরনের জিনিসগুলো আপনি জেনে ফেললেন। এবং আপনার শরীরের হিমোগ্লোবিন কত, প্লেটলেট কত, ডাব্লিউবিসি কাউন্ট কত, এগুলো আপনি জেনে গেলেন। ইনসিডেন্টালি আমরা অনেক সময় রক্তরোগের অনেক কিছুই জানি না, যে অনেক রোগ অনেক সুপ্ত অবস্থা থাকে, তা আমরা জানতে পারি না যে আসলে আমার রক্তটা কেমন আছে। রক্ত দিতে গেলে এই টেস্টগুলো করতে হবে, তখন আপনি অটোমেটিক্যালি জেনে যাবেন আপনার রক্তটা আসলে কেমন আছে। এবং আপনি যদি রক্ত দেন, এই এতে আপনার কোনো ক্ষতি তো হবেই না, বরঞ্চ তিন সপ্তাহের ভিতরে এই রক্ত আপনার শরীরে আবার পুনর্গঠিত হবে। কারণ আপনি যদি রক্ত নাও দেন তাহলে আপনার শরীরের যে লোহিত রক্তকণিকা সেটা একশো বিশ দিনের বেশি বাঁচবে না। ডাব্লিউবিসি হচ্ছে চব্বিশ ঘন্টা বাঁচে, আর প্লেটলেট কিংবা অনুচক্রিকা এটা মাত্র সাত দিন বাঁচে। সো মাঝখান থেকে আপনি জানতে পারলেন আপনার কোনো ক্রনিক রোগ আছে কিনা, আপনার কোনো অ্যাকিউট কোনো ডিজিজ আছে কিনা, এবং আপনার শরীরের যে সেলগুলো আলটিমেটলি মারাই যাবে সেটা আপনি অটোমেটিক্যালি মারতে না দিয়ে বরঞ্চ ওই রক্তটা আরেকজনকে দিয়ে তার জীবনটা আপনি বাঁচালেন। তাই কবে কে